আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরো একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকারী হবে ইনশাআল্লাহ। কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন শুরু করি। ওয়েন আশ-শুগল, ওয়েন আশ-শুগল এর অর্থ হচ্ছে কাজ কোথায়। কাজ মানে হচ্ছে শুগল, ওয়েন আশ-শুগল মানে হচ্ছে কাজ কোথায়। হাল ইনদাক আদওয়াত, তোমার কাছে সরঞ্জাম আছে। হাল ইনদাক আদওয়াত মানে হচ্ছে তোমার কাছে সরঞ্জাম আছে অথবা আপনার কাছে সরঞ্জাম আছে। আহতাজুল মুসাআদা, আমার সাহায্য দরকার। আহতাজুল মুসাআদা, আমার সাহায্য দরকার অথবা আমার সাহায্য প্রয়োজন। হাল ইউমকিনু ইস্তিখদাম হাদি, হাল ইউমকিনু ইস্তিখদাম হাদি, আমি কি এটা ব্যবহার করতে পারি? হাল ইউমকিন যখন আপনি বলবেন তখন এই বাক্যটি প্রশ্নবোধক হয়ে যাবে। ইস্তাখদাম হাদি মানে সেটা ব্যবহার করতে পারি। উরিদ রাহাত, উরিদ রাহাত, আমি বিশ্রাম চাই বা আমার বিশ্রাম প্রয়োজন। উরিদ রাহাত মানে হচ্ছে আমার বিশ্রাম প্রয়োজন। হাল ইনতাহাত মিন আল আমাল, হাল ইনতাহাত মিন আল আমাল এই অর্থ হচ্ছে তুমি কি কাজ শেষ করেছো। হাল ইনতাহাত মিন আল আমাল, তুমি কি কাজ শেষ করেছো। আহতাজ ইলাল মা, আহতাজ আল মা মানে হচ্ছে আমার পানির দরকার বা আমার পানির প্রয়োজন। আহতাজ আল মা, আহতাজ মানে হচ্ছে প্রয়োজন, আল মা মানে হচ্ছে পানি। হাল লাদাইকুম ওয়াক্ত, হাল লাদাইকুম ওয়াক্ত মানে হচ্ছে তোমার সময় আছে। হাল লাদাইকুম ওয়াক্ত মানে হচ্ছে তোমার কাছে কি সময় আছে অথবা তোমার সময় আছে কি। উরিদু আন আখুদ ইস্তিরাইহ, উরিদু আন আখুদ ইস্তিরাইহ, আমি একটি বিরতি নিতে চাই, আমি একটি বিরতি নিতে চাই অথবা একটা বিরতি চাই বা একটু বিশ্রাম চাই। উরিদ আখুদ আল ইস্তিরাইহ, আমি একটু বিরতি নিতে চাই। হাল ইউমকিন ইস্তিখদাম আল হামাম, হাল ইউমকিন ইস্তিখদামুল হাম্মাম মানে হচ্ছে আমি কি বাথরুম ব্যবহার করতে পারি। হাল ইউমকিন ইস্তিখদাম আল হাম্মাম মানে আমি কি বাথরুম ব্যবহার করতে পারি। আইনা মাউকি, আইনা মাউকি আল আমাল মানে হচ্ছে কাজের স্থান কোথায়। আইনা আল মাউকাহ আল আমাল, মাউকাহ আল আমাল মানে হচ্ছে কাজের স্থান কোথায়। আইনা আল মাউকা আল আমাল, কাজের স্থান কোথায়।
হাল তাহতাজ ইলা মুসাদা, তোমার কি সাহায্য দরকার? হাল তাহতাজ আল মুসাদা, তোমার কি সাহায্য প্রয়োজন অথবা সাহায্য দরকার? হাল ইহতাজ আল মুসাদা। উরিদ আন আযহাব ইলাল মওকি, উরিদ আন আযহাব ইলাল মওকি মানে হচ্ছে আমি স্থানে যেতে চাই বা কোনো জায়গায় যেতে চাই বা লোকেশন মতো যেতে চাই। উরিদু আন আযহাব ইলাল মওকা। হাল ইউমকিনুকা মুসাদাতি, তুমি কি আমাকে সাহায্য করতে পারো? হাল ইউমকিনুকা মুসাদাতি মানে হচ্ছে তুমি কি আমাকে সাহায্য করতে পারো? হাল ইউমকিনুকা মুসাদাতি, তুমি কি আমাকে সাহায্য করতে পারো? আহতাজ ইলাল ইস্তারিহ কাসীরা, আমার একটি ছোট বিরতি চাই। গাসিরা, এখানে গাসিরা বা কাসিরা মানে হচ্ছে ছোট। হাল আহতাজ ইলাল ইস্তারিহ কাসীরা মানে কাসির বা গাসির মানে হচ্ছে ছোট। আমি একটা ছোট বিরতি নিতে চাই, বিশ্রাম নিতে চাই। হাল লাদাইকুম আদাওয়াত ইদাফিয়া, হাল লাদাইকুম ইদাওয়াত ইদাফিয়া, তোমার অতিরিক্ত সরঞ্জাম আছে কি? তোমার কাছে কি অতিরিক্ত সরঞ্জাম আছে? হাল লাদাইকুম ইদাওয়াত ইদাফিয়া। উরিদু আন আরতাহ কালিলান, আমি একটু বিশ্রাম করতে চাই। হাল ইনতাহাত মিনাল মাহাম্মা মানে হচ্ছে তুমি কি কাজ শেষ করেছো অথবা প্রয়োজনীয় কাজটা শেষ করেছো কিনা। মাহাম্মা মানে হচ্ছে জরুরি বা আহতাজ ইলাল মাজিদ মিন আল ওয়াক্ত, আমার আরো সময় দরকার। আহতাজ ইলাল মাজিদ মিন আল ওয়াক্ত মানে হচ্ছে আমার আরো সময় দরকার। আহতাজ আল মাজিদ মিন আল ওয়াক্ত মানে হচ্ছে আমার আরো সময় দরকার। হাল ইউমকিনু ইস্তাখদিম হাদি আল আদাওয়াত, আমি কি এই সরঞ্জামগুলি ব্যবহার করতে পারি? হাল ইউমকিনু ইস্তাখদিম হাদি আল আদাওয়াত মানে হচ্ছে কি আমি কি এই সরঞ্জামগুলো ব্যবহার করতে পারি? হাল ইউমকিনু ইস্তাখদিম হাদি আল আদাওয়াত। উরিদু আন আবদাল আমাল, উরিদু আন আবদাল আমাল মানে হচ্ছে আমি কাজ শুরু করতে চাই। উরিদু আন আবদাল আমাল, আমি কাজ শুরু করতে চাই। হাল লাদাইকুম তালিমাত, হাল লাদাইকুম তালিমাত, তোমার কোনো নির্দেশনা আছে? হাল লাদাইকুম তালিমাত মানে হচ্ছে তোমার কি কোনো নির্দেশনা আছে? হাল লাদাইকুম খারতুম মাই, আপনার কাছে কি পানির পাইপ আছে? হাল লাদাইকুম খারতুম মাই মানে হচ্ছে তোমার কাছে কি পানির পাইপ আছে? আহতাজ ইলাল মুখাদ্দা মানে হচ্ছে আমাকে আমার পাম্প দরকার। মুখাদ্দা শব্দের অর্থ হচ্ছে মুদাখা, সরি মুদাখা। আহতাজ আল মুদাখা মানে হচ্ছে আমার একটি পাম্প প্রয়োজন। পাম্প মানে হচ্ছে মুদাখা। হাল লাদাইকুম মুআল্লিদ কাহরাবাইয়া, আপনার কাছে কি জেনারেটর আছে? অথবা এভাবে জিজ্ঞেস করতে পারেন যে হাল ইনদাক মুআল্লিদ কাহরাবাইয়া মানে হচ্ছে আপনার কাছে কি বৈদ্যুতিক জেনারেটর আছে?
আহতাজ আল মাউলিদ কারাবাই সাগীর, আহতাজ আল মৌলিদ কারাবাই সাগীর, আমার একটি ছোট জেনারেটর প্রয়োজন। আহতাজ শব্দের অর্থ হচ্ছে প্রয়োজন অথবা দরকার। মৌলিদ কাহারাবাইয়া মানে হচ্ছে জেনারেটর, সাগীর মানে হচ্ছে ছোট। আহতাজ আল মৌলিদ কাহারাবাইয়া সাগীর মানে আমার একটি ছোট জেনারেটর প্রয়োজন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরা ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।